কখনো ভেবে দেখেছেন কেন মানুষ আপনাকে অবহেলা করে? আপনি হয়তো অনেককে সাহায্য করেছেন, অনেককেই সময় দিয়েছেন, কারো দুঃখে পাশে থেকেছেন, তবুও যখন নিজের কষ্টের দিনে তাকালেন, দেখলেন পাশে কেউ নেই। প্রথমে মনে হয় মানুষ খারাপ, মানুষ অকৃতজ্ঞ, কিন্তু আসল সত্যিটা অন্য জায়গায় লুকিয়ে থাকে। মানুষ তখনই অবহেলা করে যখন তারা আপনাকে সস্তা ভাবে। হ্যাঁ, সস্তা মানে আপনি খারাপ না, সস্তা মানে আপনি এত সহজে পাওয়া যায়, এত সহজে আপনার সময়, আপনার এনার্জি, আপনার ভালোবাসা বিলিয়ে দেন যে অন্যেরা তার মূল্য দিতে শেখে না। এখন একটা কথা ভেবে দেখুন, যে হীরা মাটির নিচে চাপা পড়ে থাকে তার খোঁজে মানুষ বছরের পর বছর খনন করে, কিন্তু যে সাধারণ কাচ রাস্তায় পড়ে থাকে তাকে লাথি মেরে চলে যায়। সমস্যা হীরার না, সমস্যাটা কাচের না, সমস্যাটা হল মূল্য। আপনি যতক্ষণ নিজের মূল্য বাড়াবেন না, ততক্ষণ মানুষ আপনাকে গুরুত্ব দেবে না। আমাদের সমাজে আমরা সবাই ভালোবাসা চাই, সম্মান চাই, কিন্তু ভুল জায়গায় খুঁজতে গিয়ে বারবার কষ্ট পাই। সত্যিটা হল, মানুষ আপনাকে ততটাই মূল্য দেবে যতটা মূল্য আপনি নিজেকে দেন। একটা গল্প বলি। রাজীব নামের এক ছেলে ছোটবেলা থেকেই সবাইকে সাহায্য করত। বন্ধুর পরীক্ষার খাতা লিখে দেওয়া, প্রতিবেশীর কাজে দৌড়াদৌড়ি করা, এমনকি অফিসে বসের ছোটখাটো ব্যক্তিগত কাজও করে দিত। সবাই তাকে বলতো, রাজীব খুব ভালো ছেলে। কিন্তু যখন রাজীব নিজের একটা সুযোগ চাইত, কেউ পাশে দাঁড়াত না। বন্ধুরা বলতো, ও তো সব সময় ফ্রি, এটা নিয়ে কি করবে? বস বলতো, ও তো সব সময় হ্যাঁ বলে, নতুন প্রজেক্টে ওকে লাগানো যাবে না। ধীরে ধীরে রাজীব বুঝল, সবাই তাকে ব্যবহার করছে, কিন্তু কেউ তাকে মূল্যবান ভাবে না। এখন প্রশ্ন হল, কেন এমন হল? কারণ রাজীব নিজের মূল্য ঠিক করে দেয়নি। সে ভেবেছে সবার মন ভালো রাখলেই সবাই তাকে ভালোবাসবে। কিন্তু বাস্তব হল, যত বেশি আপনি সবার জন্য ফ্রি হবেন, মানুষ আপনাকে তত বেশি সস্তা ভাববে। আপনি যদি চান অবহেলা থেমে যাক, তবে আপনাকে নিজেকে দামি বানাতে হবে। আর দামি হওয়া মানে অহংকারী হওয়া না।
দামি হওয়া মানে নিজের সময়, নিজের প্রতিভা, নিজের এনার্জিকে মর্যাদা দেওয়া। নিজেকে এমনভাবে গড়ে তোলা যেন মানুষ আপনাকে সহজে পেয়ে না যায়। এখন একটা জিনিস পরিষ্কার করে নেই। জীবনে দুই ধরনের মানুষ আছে। একদল যারা ভিড়ের সঙ্গে ভেসে চলে, আরেক দল যারা নিজেদের আলাদা করে তোলে, নিজেদের মূল্য প্রমাণ করে। আপনি কোন দলে থাকবেন, সেটাই আসল প্রশ্ন। দেখুন, এক গ্লাস পানির দাম রাস্তায় হয়তো 5 টাকা, কিন্তু সেই একই পানি যদি ব্র্যান্ডেড বোতলে থাকে, দাম বেড়ে যায় 20 টাকা। আর যদি সেই পানি 5 তারকা হোটেলের টেবিলে থাকে, দাম হয়ে যায় 100 টাকা। পানির স্বাদ একই, উপাদান একই, কিন্তু দাম বদলেছে জায়গার কারণে, উপস্থাপনার কারণে, মর্যাদার কারণে। তাহলে বুঝলেন, মানুষ আপনার ভ্যালু দেখে না, আপনার ভ্যালু বানাতে হয়। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখতে হবে। নিজেকে দামি বানানো মানে শুধু ধনী হওয়া না। এটা মানে নিজের জ্ঞান বাড়ানো, নিজের স্কিল বাড়ানো, নিজের মানসিকতা শক্তিশালী করা, যাতে কেউ আপনাকে ব্যবহার করার আগে দুবার ভাবে। একটা বাস্তব অভিজ্ঞতা বলি। একজন শিক্ষক ছিলেন, ছাত্রদের জন্য প্রাণপণ পরিশ্রম করতেন। রাতে জেগে খাতা দেখতেন, ক্লাসে নতুনভাবে শেখাতেন, এমনকি গরিব ছাত্রদের বই খাতা কিনে দিতেন। কিন্তু একদিন তিনি অসুস্থ হয়ে পড়লেন। ভাবলেন, এবার তো ছাত্র অভিভাবকরা পাশে দাঁড়াবে। কিন্তু কেউ এগিয়ে এলো না। কেন জানেন? কারণ সবাই ভেবেছিল, স্যার তো সব সময় দেন, এটাই স্বাভাবিক। কেউ বোঝেনি এর পেছনে কত ত্যাগ লুকিয়ে আছে। এখানেই আসল শিক্ষা। যতক্ষণ না আপনি নিজের দেয়ার সীমা ঠিক করেন, মানুষ আপনাকে কৃতজ্ঞ হবে না, বরং তারা ধরে নেবে এটাই আপনার কাজ। তাহলে এখন প্রশ্ন হল, কিভাবে নিজেকে দামি বানানো যায়? কিভাবে নিজেকে এমনভাবে গড়ে তুলবেন যাতে কেউ আপনাকে অবহেলা না করতে পারে? এই প্রশ্নের উত্তর আমরা ধাপে ধাপে জানব। কিন্তু তার আগে একটা জিনিস মনে রাখুন, যে মানুষ নিজেকে মর্যাদা দেয় না, তাকে কেউ মর্যাদা দেয় না। তাহলে শুরু করি যাত্রা, নিজেকে দামি বানানোর, অবহেলার শিকল ভেঙে নতুন এক জীবনের দিকে এগোনোর। আপনি যদি চান মানুষ আপনাকে আর অবহেলা না করে, তাহলে প্রথমে আপনাকে একটা গুরুত্বপূর্ণ শব্দ মনে রাখতে হবে: সীমা। হ্যাঁ, জীবনে সবকিছুর সীমা থাকা উচিত। আপনার ভালোবাসার, আপনার সময়ের, আপনার এনার্জির একটা সীমা থাকা দরকার। কারণ সীমাহীন জিনিসকে মানুষ কখনোই মূল্য দেয় না। একটা নদীকে দেখুন। যদি নদীর কোনো পাড় না থাকে, পানি ছড়িয়ে যায় চারদিকে, তখন সেটা নদী থাকে না, ওটা কেবল জলাবদ্ধতা হয়ে যায়। কিন্তু যখন নদীর দুই পাড় শক্ত হয়, তখনই সেই পানি দিয়ে বিদ্যুৎ তৈরি হয়, নৌকা চলে, মানুষ উপকৃত হয়। অর্থাৎ সীমা না থাকলে শক্তি নষ্ট হয়ে যায়। আপনার জীবনও তাই। যদি সীমাহীনভাবে সবাইকে সময় দেন, সীমাহীনভাবে হ্যাঁ বলেন, তাহলে আপনার শক্তি কেবল নষ্ট হবে, আপনি কখনোই দামি হবেন না। এখন প্রশ্ন হল, কিভাবে সীমা তৈরি করবেন? প্রথমত, না বলতে শিখুন। যেখানে প্রয়োজন নেই, যেখানে আপনি ব্যবহার হচ্ছেন, সেখানে নির্দ্বিধায় না বলুন। অনেকেই ভাবে, না বললে মানুষ রাগ করবে। হ্যাঁ, হয়তো কেউ রাগ করবে, কিন্তু বিশ্বাস করুন, ওই রাগ একদিন কেটে যাবে, কিন্তু আপনার মর্যাদা তখন থেকে তৈরি হতে শুরু করবে। দ্বিতীয়ত, নিজেকে বিনিয়োগ করুন। আজকে যদি আপনি পড়াশোনায় সময় দেন, নতুন কোনো স্কিল শিখেন, শরীর ঠিক রাখেন, মানসিক শক্তি বাড়ান, তাহলে কালকে মানুষ বাধ্য হবে আপনাকে সম্মান দিতে। কারণ দামি মানুষ কখনোই কেবল বাইরের চাকচিক্যে তৈরি হয় না, দামি মানুষ তৈরি হয় ভেতরের শক্তি দিয়ে। একটা ছোট্ট উদাহরণ দিই। একজন ছেলে ছিল, নাম সাইমন। সে সব সময় বন্ধুদের সঙ্গে আড্ডা দিত, সবার জন্য ফ্রি থাকত। কেউ ডেকেছে মানে সে দৌড়ে চলে গেছে। ফলাফল হল, বন্ধুরা তাকে কখনো সিরিয়াসলি নেয়নি। কিন্তু একদিন সাইমন ঠিক করল, সে প্রতিদিন 2 ঘন্টা ইংরেজি শিখবে, 1 ঘন্টা শরীর চর্চা করবে আর বই পড়বে। শুরুতে বন্ধুরা হাসাহাসি করল, কিন্তু 6 মাস পর যখন সায়মন সাবলীলভাবে ইংরেজিতে কথা বলতে লাগল, চাকরির ইন্টারভিউতে সবাইকে ছাড়িয়ে গেল, তখন সেই বন্ধুরাই তাকে বলল, দোস্ত, তুই আসলেই আলাদা। মানে কি দাঁড়ালো? যেদিন থেকে সে নিজেকে বিনিয়োগ করতে শুরু করল, সেদিন থেকেই সে দামি হয়ে গেল। তৃতীয়ত, নিজেকে সস্তা করে ফেলবেন না। আজকাল সোশ্যাল মিডিয়ায় আমরা দেখি মানুষ অকারণে নিজের সময় নষ্ট করছে। ঘন্টার পর ঘন্টা অপ্রয়োজনীয় চ্যাট, বেহুদা পোস্ট বা অন্যের স্বীকৃতির পেছনে দৌড়ানো। আপনি যদি প্রতিদিন প্রমাণ করতে চান, আমি ভালো আছি, আমি ফটোজেনিক, আমি খুশি, তাহলে আপনি অন্যের অনুমোদনের দাস হয়ে যাবেন। স্মরণ রাখুন, যে নিজের সুখ নিজের হাতে রাখে সেই মানুষই দামি। চতুর্থত, নিজেকে বেছে নিন। সবাইকে খুশি করার চেষ্টা করবেন না, কারণ আপনি যতই ভালো হন না কেন, সবাই আপনাকে ভালোবাসবে না। তাহলে কেন এমন মানুষের পেছনে সময় নষ্ট করবেন যারা আপনাকে অবহেলা করবে? বরং সময় দিন তাদের জন্য যারা আপনাকে সম্মান দেয়, আপনাকে বোঝে। একটা বাস্তব গল্প শোনাই। একজন মেয়ে ছিল, নাম রিমা। সে সব সময় চেষ্টা করত পরিবার, বন্ধু, সহপাঠী সবাইকে খুশি রাখতে। কিন্তু কেউ খুশি হতো না। কেউ বলতো সে খুব জেদি, কেউ বলতো সে যথেষ্ট সাহায্য করে না। অবশেষে রিমা ভেঙে পড়ল। একদিন তার এক শিক্ষক তাকে বললেন, তুমি যতই চেষ্টা করো না কেন সবাইকে খুশি করতে পারবে না, বরং নিজের ভেতরের মানুষটাকে খুশি করো। কারণ যখন তুমি খুশি হবে তখনই তুমি সত্যিকারের দামি হয়ে উঠবে। এই একটা বাক্য রিমার জীবন পাল্টে দিল। সে ধীরে ধীরে শিখল, নিজেকে গুরুত্ব দিলে মানুষও তাকে গুরুত্ব দেবে। সে ধীরে ধীরে শিখল, নিজেকে গুরুত্ব দিলে মানুষও তাকে গুরুত্ব দেবে। পঞ্চমত, নিজেকে আলাদা করো। আপনি যদি ভিড়ের মতো হন, তাহলে মানুষ আপনাকে ভিড়ের মতোই দেখবে। কিন্তু আপনি যদি আলাদা হতে পারেন, চিন্তায়, কাজে, স্বপ্নে, তাহলে মানুষ আপনার ভ্যালু বুঝতে বাধ্য হবে। মনে রাখবেন, ভিড়কে কেউ মনে রাখে না, মনে রাখে সেই মানুষকে যে ভিড় থেকে আলাদা হয়ে উঠে আসে। এখানে একটা শক্ত সত্যি বলা দরকার। আপনি যতই চুপচাপ থাকুন, যতই বিনয়ী থাকুন, যদি আপনার ভেতরে ভ্যালু না থাকে, মানুষ আপনাকে পাত্তা দেবে না। কিন্তু আপনি যদি ভেতরে শক্ত হন, জ্ঞানী হন, আত্মবিশ্বাসী হন, তাহলে আপনার একটা কথা, আপনার একটা সিদ্ধান্ত মানুষ মাথা নত করে শুনবে। তাহলে আসল ব্যাপারটা কি দাঁড়ালো? নিজেকে দামি বানাতে হলে সীমা তৈরি করতে হবে, না বলতে শিখতে হবে, নিজেকে বিনিয়োগ করতে হবে, সস্তা হতে বারণ করতে হবে এবং ভিড় থেকে আলাদা হতে হবে। নিজেকে দামি বানাতে হলে সীমা তৈরি করতে হবে, না বলতে শিখতে হবে এবং নিজের ওপর বিনিয়োগ করতে হবে। কিন্তু এত কিছুর মূলে যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার, সেটা হল আত্মবিশ্বাস। কারণ আত্মবিশ্বাস ছাড়া আপনি যতই পড়াশোনা করুন, যতই স্কিল শিখুন, মানুষ আপনাকে গুরুত্ব দেবে না। মানুষ সব সময় এমন মানুষের কথা শোনে যার ভেতরে দৃঢ়তা আছে, যার চোখে চোখে তাকালে বোঝা যায়, হ্যাঁ, এই মানুষ জানে সে কি বলছে। আত্মবিশ্বাস কিভাবে আসে? অনেকেই ভাবে আত্মবিশ্বাস জন্মগত। আসলে না, আত্মবিশ্বাস একটা অভ্যাস। ছোট ছোট কাজের মাধ্যমে আমরা আত্মবিশ্বাস গড়ে তুলি। ধরুন আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বললেন, আজ আমি 20 মিনিট বই পড়ব। আপনি সেটা করলেন। পরের দিন বললেন, আজ আমি 10 মিনিট শরীর চর্চা করব। আপনি সেটা করলেন। এই ছোট ছোট কাজগুলো যখন বারবার করতে শুরু করবেন, তখন ভেতরে ভেতরে আপনি নিজের ওপর ভরসা করা শুরু করবেন। আর সেই ভরসাই একদিন পরিণত হবে আত্মবিশ্বাসে। কিন্তু যদি আপনি প্রতিদিন প্রতিশ্রুতি দেন, আজ থেকে আমি নতুন মানুষ হব, আজ থেকে আমি বদলে যাব, কিন্তু সেটা পালন না করেন, তখন ভেতরের বিশ্বাস ভেঙে যায়। তখন আপনি নিজেকেই বিশ্বাস করতে পারেন না, আর আত্মবিশ্বাসও আসে না। এবার আসি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে। জীবনে একসময় না একসময় সবাই অবহেলার শিকার হয়। কেউ আপনার কাজকে ছোট করে দেখবে, কেউ আপনার স্বপ্নকে নিয়ে হাসবে, কেউ আপনাকে বলবে তুমি পারবে না। এটাই বাস্তব। কিন্তু এই অবহেলাকে আপনি দুইভাবে নিতে পারেন।
প্রথমত, কষ্ট পাবেন, ভেঙে পড়বেন, ভাববেন হয়তো আমি সত্যিই কিছু না। দ্বিতীয়ত, এটাকে ব্যবহার করবেন ইন্ধন হিসেবে। মনে মনে বলবেন, আজ তারা আমাকে অবহেলা করেছে, কিন্তু একদিন আমিই হব সেই মানুষ যাকে এড়িয়ে চলা অসম্ভব। ইতিহাসে যত বড় মানুষ হয়েছেন, তাদের প্রায় সবার জীবনেই অবহেলা ছিল। থমাস এডিসনকে বলা হয়েছিল সে বোকা, কিছু করতে পারবে না। স্টিভ জবসকে তার নিজের কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরকে অনেকেই প্রথম দিকে গুরুত্বই দেয়নি, কিন্তু আজ তাদের নাম আলোয় ভাসছে, আর যারা অবহেলা করেছিল তারা ভুলে গেছে। অর্থাৎ অবহেলা আসলে আপনার দুর্বলতা নয়, অবহেলা আপনার শক্তি হয়ে উঠতে পারে যদি আপনি চান। এখন আসল প্রশ্ন, কিভাবে এমনভাবে নিজেকে তৈরি করবেন যাতে মানুষ আপনাকে উপেক্ষা করতে না পারে? চলুন ধাপে ধাপে দেখি। ১. নিজেকে জানুন। আপনার শক্তি কোথায়, দুর্বলতা কোথায়? যে মানুষ নিজেকে বোঝে না, সে দামি হতে পারে না। দিনে অন্তত 10 মিনিট সময় দিন নিজের ভেতরের মানুষটার সঙ্গে কথা বলতে। ২. একটা লক্ষ্য ঠিক করুন। যে মানুষ লক্ষ্যহীন, তাকে কেউ গুরুত্ব দেয় না। যদি আপনি দামি হতে চান, তাহলে আপনার জীবনের একটা স্পষ্ট লক্ষ্য থাকা চাই। যেমন, আমি আগামী 2 বছরের মধ্যে একটা নির্দিষ্ট দক্ষতায় সেরা হব। ৩. কাজে মনোযোগ দিন। কথায় নয়, কাজে আপনার দাম তৈরি হবে। মানুষ একসময় আপনার কথার প্রতি মনোযোগ দেবে না, কিন্তু আপনার কাজের সাফল্য দেখলে মাথা নত করবে। ৪. নীরবতাকে শক্তি বানান। সব সময় কথা বলার দরকার নেই। কিছু সময় চুপ থাকুন, পর্যবেক্ষণ করুন। কারণ যে মানুষ অকারণে কম কথা বলে, তাকে মানুষ রহস্যময় ভাবে, আর রহস্যময় জিনিসের দাম সবসময় বেশি। ৫. সময়ের দাম বুঝুন। আপনি যদি নিজের সময়কে সস্তা করেন, মানুষও আপনার সময়কে সস্তা ভাববে। আপনার সময়, আপনার এনার্জি, এগুলোকে প্রিমিয়াম করে তুলুন। শুধু তখনই সময় দিন যখন সেটা সত্যিই প্রাপ্য। ৬. নিয়মিত উন্নতি করুন। আজকে আপনি যে অবস্থায় আছেন, আগামীকালও যদি একই থাকেন, তাহলে মানুষ আপনাকে পাত্তা দেবে না। কিন্তু আপনি যদি প্রতিদিন একটু একটু করে উন্নতি করেন, মানুষ বাধ্য হবে সেটা খেয়াল করতে।
একটা ছোট্ট উদাহরণ। একটা গ্রামের ছেলে শহরে পড়াশোনা করতে এলো। প্রথমে সবাই তাকে অবহেলা করত, ও তো গ্রাম থেকে এসেছে, কিছু জানে না। ছেলেটা চুপ করে গেল, কোনো প্রত্যুত্তর দিল না। দিনরাত পড়াশোনা করল, নিজের স্কিল বাড়াল, ইংরেজি শিখল, কম্পিউটার শিখল। 3 বছর পর যখন সে চাকরির ইন্টারভিউতে সবাইকে ছাড়িয়ে গেল, তখন তো দারুণ প্রতিভাবান। কি বদলাল? লোকজন না, বদলাল তার ভ্যালু। আমরা এখন পর্যন্ত শিখেছি কিভাবে আত্মবিশ্বাস তৈরি করতে হয় এবং অবহেলাকে শক্তিতে রূপান্তর করতে হয়। কিন্তু মনে রাখবেন, শুধু নিজের ভেতরের পরিবর্তনই যথেষ্ট নয়, আপনাকে সমাজেও নিজের অবস্থান শক্ত করতে হবে। কারণ আপনি যতই ভেতরে ভালো হন না কেন, যদি বাইরের পৃথিবীতে সেই প্রতিফলন না পড়ে, মানুষ আপনাকে চিনবে না। একটা কথা মনে রাখবেন, মানুষ সব সময় ফলাফল দেখে। আপনি কত ভালো স্বপ্ন দেখলেন, সেটা মানুষ ভুলে যাবে। কিন্তু আপনি যদি সেই স্বপ্নকে বাস্তবে প্রমাণ করতে পারেন, মানুষ সেটাই মনে রাখবে। ধরুন একজন লেখক বছরের পর বছর বই লিখল, কিন্তু প্রকাশ করল না। কেউ জানেই না তার ভেতরে কত প্রতিভা আছে। কিন্তু একদিন যখন সে সাহস করে তার বই প্রকাশ করল, তখনই মানুষ তাকে চিনতে শুরু করল। অর্থাৎ প্রতিভা ভেতরে থাকলেই হবে না, প্রতিভাকে পৃথিবীর সামনে আনতে হবে। আপনার কাজ যতটা সম্ভব পৃথিবীর সামনে আনুন। এটা হতে পারে লেখালেখি, গান, ছবি আঁকা, কোনো প্রজেক্ট, কোনো উদ্যোগ, যাই হোক না কেন। আপনার ভেতরের ভ্যালু বাইরের সমাজে প্রকাশ পেলে তখনই আপনি দামি হয়ে উঠবেন। শুধু সমাজ নয়, সম্পর্কেও অবহেলার সবচেয়ে বড় সমস্যা দেখা দেয়। অনেক সময় আমরা দেখি ঘনিষ্ঠ বন্ধু, পরিবারের কেউ বা প্রিয়জন আমাদের অবহেলা করে। এর মূল কারণ হল আমরা তাদের কাছে নিজেদের ভ্যালু সঠিকভাবে প্রকাশ করতে পারি না। একটা জিনিস মনে রাখবেন, ভালোবাসা যদি সীমাহীনভাবে দেওয়া হয়, সেটার দাম কমে যায়। কিন্তু ভালোবাসার সঙ্গে যদি মর্যাদা যোগ হয়, তখন সেটাই টিকে থাকে। ধরুন একজন ছেলে তার বন্ধুর জন্য সব সময় উপস্থিত।
বন্ধুর দরকারে টাকা দিল, সময় দিল, সাহায্য করল। শুরুর দিকে বন্ধু কৃতজ্ঞ থাকে, কিন্তু ধীরে ধীরে সে ধরে নেয় এটাই স্বাভাবিক, এবং একসময় তাকে অবহেলা করতে শুরু করে। কেন এমন হল? কারণ সেই ছেলে কখনো সীমা তৈরি করেনি, কখনো বোঝায়নি আমার সময়ও মূল্যবান, আমার এনার্জিও মর্যাদার। তাহলে সম্পর্কের ভেতরে ভ্যালু ধরে রাখতে হলে এক, অতিরিক্ত প্রমাণ করার চেষ্টা করবেন না। সব সময় বোঝাতে যাবেন না যে আপনি কতটা ভালো। আপনার কাজই আপনার প্রমাণ। দুই, নিজেকে স্বাধীন রাখুন। সম্পর্ক মানে দাসত্ব নয়। যদি সব সময় অন্যের ওপর নির্ভর করেন, মানুষ আপনাকে হালকা ভাববে। বরং নিজের একটা স্বতন্ত্র জায়গা তৈরি করুন। তিন, নিজেকে উন্নত করুন। যদি সম্পর্কের ভেতরে থেকেও আপনি নতুন কিছু শিখেন, নতুন কিছু করেন, তখন অন্যজন আপনাকে অবহেলা করতে পারবে না, কারণ সে জানে আপনি ছাড়া তার জীবনে একটা বড় শূন্যতা তৈরি হবে। এখন প্রশ্ন হল, শেষ পর্যন্ত কিভাবে এমন জীবন তৈরি করা যায় যেখানে অবহেলা নয়, বরং সম্মানই হয় আপনার পরিচয়। চলুন কিছু মূল বিষয় দেখি। নিজেকে ব্র্যান্ড বানান। আজকের যুগে মানুষ ব্র্যান্ডকে সম্মান করে। আপনার নামটা এমনভাবে তৈরি করুন যাতে মানুষ শুনেই ভাবে, হ্যাঁ, এই মানুষ আলাদা। নিজের নীতি ধরে রাখুন। যে মানুষ প্রতিদিন নীতি বদলায়, তাকে কেউ গুরুত্ব দেয় না। কিন্তু যে মানুষ নিজের মূল্যবোধ ধরে রাখে, মানুষ তাকে সম্মান করতে বাধ্য হয়। অহংকার নয়, মর্যাদা। নিজেকে দামি বানানোর মানে অহংকারী হওয়া নয়, বরং বিনয়ী থেকে নিজের মর্যাদা রক্ষা করা। হীরার মতো, যেটা আলো ছড়ায় কিন্তু কখনো নিজের দাম কম হতে দেয় না। মানুষকে অবাক করুন। সব সময় একই রকম থাকবেন না। নতুন কিছু শিখুন, নতুন কিছু করুন, যাতে মানুষ আপনাকে অবহেলা করার সুযোগ না পায়। একজন দরিদ্র ছেলে শহরে কাজ করতে গেল। সবাই তাকে অবহেলা করত, ও কিছু করতে পারবে না। সে চুপ করে সব অবহেলা সহ্য করল। দিনে কাজ করত, রাতে পড়াশোনা করত। কয়েক বছর পর সে নিজেই একটা ব্যবসা শুরু করল। একসময় সেই একই মানুষ যারা তাকে অবহেলা করেছিল, তার অফিসে কাজ চাইল।
সে শুধু হেসে বলল, অবহেলা না পেলে হয়তো আমি আজ এ জায়গায় আসতাম না। জীবন ছোট। এই ছোট্ট জীবনে যদি আপনি বারবার অবহেলা, অসম্মান আর ব্যবহার সহ্য করেন, তাহলে একসময় ক্লান্ত হয়ে যাবেন। কিন্তু যদি আজ থেকে ঠিক করেন, আমি নিজেকে দামি বানাবো, আমি আর কাউকে আমার সময়, আমার এনার্জি সস্তায় দেব না, আমি প্রতিদিন একটু একটু করে উন্নতি করব, তাহলে বিশ্বাস করুন, পৃথিবীর কোনো মানুষ আপনাকে অবহেলা করার সাহস পাবে না। একটা ছোট্ট হীরার কথা মনে করুন। হীরা রাতারাতি হীরা হয়নি। বছরের পর বছর চাপ, অন্ধকার, সংগ্রামের মধ্য দিয়ে একটা কয়লা একসময় হিরে হয়ে ওঠে। আজ সবাই তার দাম দেয়, সবাই তাকে খুঁজে বেড়ায়। আপনিও সেই হীরার মতো। আজ হয়তো অবহেলার অন্ধকারে আছেন, কিন্তু যদি ধৈর্য ধরে লড়াই করেন, নিজেকে গড়ে তোলেন, একদিন আপনি হবেন সেই মানুষ যাকে অবহেলা নয়, বরং সম্মান আর মর্যাদার আলোয় সবাই খুঁজে বেড়াবে। তাহলে মনে রাখুন, নিজেকে দামি বানান, তাহলেই মানুষ অবহেলা করা বন্ধ করবে। আর তখন পৃথিবী আপনার নাম মনে রাখবে, আপনার সম্মানকে মর্যাদা দেবে, আপনার জীবনের আলো অন্যদের পথ দেখাবে।